তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 29শে জুন 2025 আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু বাজারে এসেছে। তো আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানাবো, অবশ্যই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন ভাই?
লোকনা ভাই, লোকনা।
লোকনা কি বাজার আজকে?
লোকনা আপনার 800, তারপর 1000।
800 হাজার এরকম দাম বলছে না?
হ্যাঁ।
লোকনা কি শেষ পর্যায়ে না?
না না, শেষের ভিতর আবার আরো আছেও।
আরও আছে?
হ্যাঁ।
ও, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পাকা আম কিন্তু নিয়ে আসছে। তাছাড়া এদিকে লকনা আম, এদিকে লকনা আম, তাছাড়া এখানে কি আম রয়েছে সেটা দেখার চেষ্টা করব। ভাই কি আম এটা?
রূপালি ভাই।
আমরুপালি। সাইজ তো মোটামুটি এটা ভালোই লাগছে। এদিকে সবগুলো কি এরকমই?
যা আছে ভাই, একটা ছোট থাকতেও পারে, এরকম সাইজ, এরকম সাইজ দেখেন, এরকম সাইজ দেখেন।
মাশাআল্লাহ বড় বড়ই আছে। কি দাম চাচ্ছেন এটা?
দাম 2600 দাম চাচ্ছি ভাই।
2600 টাকা মনে দাম চাচ্ছেন নাকি? পোকা টোকা আছে নাকি?
না না, পোকা নাই ভাই, না পোকা নাই,
পোকা নাই? তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কিন্তু হচ্ছে যে এই আমরুপালি আম। এদিকে কিছু ছোট সাইজও আছে আর কিছু দাগও আছে।
আছে ভাই।
সব মিলেই কিন্তু ভাই 2600 করে দাম চাচ্ছে। তো আরও গাড়ির কাছে গিয়ে আমের দরদাম জানানোর চেষ্টা করব। যারা ইউটিউব থেকে দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে তো আপনারা হচ্ছে ফলো দিয়ে রাখবেন। আর আমার আপডেট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। চাচা কি আপনি আসছেন?
রূপালি আছে, লোকনা আছে।
কোনটা কি দাম বলছে চাচা?
আমি তো আসিনি বা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে দেখা যাচ্ছে, তো এদিকে আসছি না আম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আচারের জন্য কাজে লাগে। চাচা বিক্রি হলো নাকি? কি দামে চাচা? 600 টাকা মনে। তো দর্শক ফজলি আম এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দাগও রয়েছে, এটা কিন্তু 600 টাকা মনে বিক্রি হয়ে গেল। তো এখানে কিন্তু লখনৌ বা লক্ষণভোগ আম দেখা যাচ্ছে,
মামা দিল না যে।
অনেক বড় সাইজের ফজলি আম দেখা যাচ্ছে। তো দর্শক ব্যাপক পরিমাণে ফজলি আমগুলো কিন্তু বাজারে ঢুকেছে, বানেশ্বর পাইকারি আমের বাজার। আর এই আমগুলো কিন্তু সস্তায় পাওয়া যায়। যারা আমগুলো আপনারা ভালোভাবে চেনেন না তারা কিন্তু এই ফজলি আমগুলো সংগ্রহ করবেন, যাতে করে আপনাদের টাকাও সাশ্রয় হবে এবং মিষ্টি একটা আম খেতে পারবেন।
আমরুপালি নিয়ে আসছেন? কি বাজার আজকে আমরুপালি?
ভাই আম বুঝি দাম।
আম বুঝে দাম। এটা তো মনে করেন দাগি, ধরেন দাগি আছে কিছু, হয়তো হালকা দাগ আছে আর কিছু এরকম বেশি দাগ। এইটা আসলে কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 1250 টাকা ক্যারেট।
1250 টাকা ক্যারেট হলে প্রায় 2500 টাকা মন হচ্ছে আর কি। তো এইটা কি এই দাগিগুলো কি পোকা টোকা হওয়ার সম্ভাবনা আছে?
না না না, আপনার যেটা পোটা ভাব ওটা আপনার
নাই না। তো দর্শক আজকের বাজার দর অনুযায়ী কিন্তু 2400-2500 টাকা এই রূপালিটা দাম চাওয়া হচ্ছে। তো এদিকেও দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম রয়েছে। কি আম ভাই এডে? খ্রিস্টাবাদ সব পাকা নাকি?
ভিডিও করছে।
দুইটা পাকা আর দুইটা কাঁচা। কাঁচাগুলো তো একদম ছোট। কি দাম যাচ্ছেন খ্রিস্টাবাদ?
এই খেসাপা 3000 টাকা।
3000 টাকা, তাও আবার পাকা? তাও পাকা। দর্শক হিমসাগর একেবারে হারিয়ে গেছে কিন্তু বাজার থেকে। তো আজকের বাজার দর অনুযায়ী এটা পাকাটাই কিন্তু 3000 টাকা মনে দাম চাওয়া হচ্ছে এখানেই পাইকারি বাজারেই। তাহলে বুঝতেই পারছেন খুচরা নিতে গেলে আরও বেশি পড়বে। তো দর্শক অবশ্যই বানেশ্বর বাজারের আম খাওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে, অথবা সরাসরি এই বাজারে কিন্তু চলে আসতে পারবেন।